মায়াবিনী আমার চোখে
লাগ লাগ লাগলো বলে লাগাম ছাড়া, পুজো পুজো গন্ধ মেখে প্রেমের জল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি এসেছি আজকের ব্যাঙ্গালোরে দুর্গা ঠাকুর দেখতে।
मिल गया है दोस्त, जहाँ पे रहे खुश रहे।
ওহো, তোমরা দেখছো এই যে আলোর ঝলকানি, যেন সেই জুবিনদার গানের মতো মনের জায়গা কেড়ে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ জুবিনদার সেই শ্রদ্ধাঞ্জলির উদ্দেশ্যে একটা প্যান্ডেলের সাইডে ঠিক তার ছোটোবেলা থেকে একদম বড় অবধি যত ফটো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। আর তার শ্রদ্ধাঞ্জলির জন্য অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছ সেই আসামের মানে খুবই স্পেশাল, যেটা সবাই জানে, যেমন কলকাতার রসগোল্লা, তেমন আসামের সেই রয়েছে সেই গলার গামছা, যেটা তাদের ঘরে হাতে বোনা সেই গামছা। আর প্যান্ডেলের থিমটা আজকের অসাধারণ রয়েছে, তোমাদের দেখতে পাচ্ছ এই যে সেই আসামি আসামিয়া অ্যাকচুয়ালি প্যান্ডেল থিম আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। দেখতে পাচ্ছ খুবই ইউনিক, সেই জুবিনদার যে মাথায় টুপিটা লাগাতো সেই টুপিটা দিয়ে কিন্তু রয়েছে সেই ডেকোরেশনের কিছু পর্ব। দেখতে পাচ্ছ প্যান্ডেলের ঠাকুরের দুই সাইডে কিন্তু রয়েছে সেই জুবিনদার ক্যাপ প্লাস আর সেই আসামিয়া গামছা। বন্ধুরা, এখানে ঢুকতেই কিন্তু একটা আলাদা এনার্জি পাচ্ছি, যেমন জুবিনদার গান শুনলে যেমন মুডটা ফ্রেশ হয়ে যায়, তেমন এই প্যান্ডেল আর ঠাকুর দেখে পুরো মুডটা পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে, হয়ে গেছে একদম, যাচ্ছে না হয়ে গেছে, ঠিক আছে। বাই the by, পুজো মানে শুধু প্রণাম নয়, আছে সেই ফুচকার টক মিষ্টি জল এবং মিষ্টির মিষ্টান্ন, এবং আরও রয়েছে যেন একটা অপরূপ ব্যাং ব্যাঙ্গালোরের ভেতরে সেই বাঙালির স্বাদ। তো তোমরা না দেখলে না এলে কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে না। আর আমরা রয়েছি দেখতে পাচ্ছ ট্রেডিশনাল বেঙ্গলি পুরো ড্রেসে, দেখতে পাচ্ছ পাঞ্জাবি পরেছি, প্লাস ছেলেও আমার পাঞ্জাবি পরেছে এবং ওয়াইফ পরেছে সেই শাড়ি বাঙালি স্টাইলে। তো তোমাদের কেমন লাগছে আমাদের লুকটা নিশ্চয়ই জানাবে, আর ঠাকুরটা কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখতে পাচ্ছ প্রণাম সেরে নিলাম এবং এখন যাব আমরা সেই বাইরের দিকটা খাওয়া দাওয়ার পালা। তো দেখতে পাচ্ছি বাবুর খিদা পাচ্ছে, তাই আমি ভাবছি কোথায় গিয়ে কি খাওয়া যায়। তো মাঠটা দেখতে পাচ্ছ একটু কম রয়েছে পাবলিক, বাট ধীরে ধীরে জমে যাবে। আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম ওই প্যান্ডেলে। তো বাবু বললো একটু খিদেই পাচ্ছে, সন্ধ্যা থেকে বেরিয়েছে তো কিছু খায়নি। তো ভাবলাম একটু স্টলগুলো দেখি ভেতরে বাঙালি কিছু আছে কি না। তো দেখে ফাইনালি ছেলে পছন্দ করলো সেই চাউমিন খাবে। দেখতে পাচ্ছি চাউমিনের প্রসেসটা এখানে ব্যাঙ্গালোরে কিন্তু সেম প্রসেসেই চাউমিন, ভেজ চাউমিন বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ। একটু ঝাল কম করতে বললাম ছেলে যাতে খেতে পারে। তো একটা ফ্লেভার আসছে, কারণ বাঙালিদের সেই মানে মেলাতে গেলে ঘুগনি মুড়ি প্লাস এই যে চাউমিন রোল, এখন তো ঘুগনি মুড়িটা একটু কমে গেছে, প্লাস এখন আমাদের সময় কিন্তু আমরা অনেক ঘুগনি মুড়ি খেয়েছি, বা মানে মেলাতে গেলেই ঘুগনি মুড়ি খাবো। কিন্তু বাই the by এখন কিন্তু একটা অন্যরকম চেঞ্জ হয়েছে, স্বাদ চেঞ্জ হয়েছে, তার জন্য চাইনিজে মানুষ বেশি লাইক করছে, যেমন রোল প্লাস চাউমিন বিরিয়ানি এসব চলে। তো ফাইনালি চাউমিন ছেলের জন্য নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ ছেলে কিন্তু মানে খুবই ক্ষুধার্ত ছিল, তো শুরু করে দিল খাওয়া গরম গরম, খুবই ভালো লাগছে। জাস্ট কিন্তু ফিফটি রুপিস প্লেট নিল, বেশি কস্টলি নয়, যেহেতু মেলাটা হচ্ছে তার পাশেই কিন্তু রাস্তা আছে, রাস্তার উপরে কিন্তু বসেছে এই দোকানটা। তো সেখান থেকে নিয়ে নিলাম সেই চাউমিন। আর এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তোমরা একটু প্রোগ্রামটা দেখো, শোনো কি বলছে।
আমাৰ বহুত পুৰণা, আমাৰ বেণ্ডৰ one of the veteran and one of the director of the of the band, Dhruba Dhrubajyoti Rahman. Group এত আছে সীমা।
স্টেজে কিন্তু ওনারা বলছেন যে তাদেরকে যাদের যারা এসেছে স্টেজের উপরে তাদের কিন্তু ইন্ট্রোডাকশান দিচ্ছে, কে কে রয়েছে, কারা এসেছে গান গাইতে স্টেজে। তো ওদের আসামি ভাষায় কিন্তু ওরা বলছে, আমি মোটামুটি বুঝতে পারছি কিছুটা হলেও।
এর আমাদের মেলাতে ঘুরতে এসে দেখা হয়ে গেল ব্যাঙ্গালোরের মেলাতে, দেখো প্রসেনজিতের সঙ্গে দেখা হয়ে গেল, প্রসেনজিৎ পুরনো লোক। এই যে
তো তোমরা যদি আসামি আসামিস হয়ে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমার অনেক বন্ধু রয়েছে আসামিয়া, তো তারা নিশ্চয়ই বুঝবে, তাদের জন্য খুবই একটা ভালো ভিডিও। তো আজকের মধ্যে বাংলা আর অসমিয়া মানে মিল আছে অনেকটা রয়েছে, দেখতে পাচ্ছ লেখাগুলো সেম।
জুবিনদার ফ্যান, জুবিনদার ফ্যান কর্ণাটকে দেখো।
ಬಹಳ ಒಂದು ಸಂತೋಷ. ಇವತ್ತು ಇಡೀ ಜಯನಗರದಲ್ಲಿ ಎಲ್ಲ ಅಸ್ಸಾಂ ಪೀಪಲ್ ದಸರಾ ಮಾಡ್ತಾ ಇದ್ದೀರಾ. ಎಲ್ಲ ಒಳ್ಳೆಯದಾಗಲಿ, ಶುಭವಾಗಲಿ. ಇವತ್ತು ನಮ್ಮ ಸ್ನೇಹಿತರು ಬೆಂಗಳೂರಿನಲ್ಲಿ ಜಯನಗರದಲ್ಲಿ ಒಂದು ಅಸ್ಸಾಂ ಒಂದು ಕಾರ್ಯಕ್ರಮವನ್ನು ಪುನರಾರಂಭ ಮಾಡಬೇಕು ಅಂತ ಹೇಳಿದಾಗ ಈ ಜಾಗವನ್ನು ಕೊಟ್ಟಿದ್ದೀವಿ. ಎಲ್ರಿಗೂ ಒಳ್ಳೆಯದಾಗಲಿ, ಶುಭವಾಗಲಿ ಅಂತೇಳಿ ಇವತ್ತು.
ইনি যে বক্তব্য দিচ্ছেন কানাডাতে, উনি হচ্ছে অ্যাকচুয়ালি লোকাল এমএলএ। উনি হচ্ছে জুবিনদার আর বারে বললেন এবং এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে তার জন্য পারমিশন চাইতে এসেছিলো, এইসব বিষয়ে কিছু বললো এবং পারমিশনের গ্রান্টেড হয়েছে, তার জন্য ওনাকে আমন্ত্রণ করা হয়েছিল। তো খুবই ভালো লাগলো, আর লোকাল এমএলএ সাপোর্ট পেয়েছে এবং মানুষ ভালো এনজয় করছে। তোমরা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Bye bye, tata.